হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি রীতা আবারও তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করার জন্য। আমি পরেছি আজকে আমার বরের জামা, তো জানি না কীরকম লাগছে, আমার তো ভাল লাগছে, তো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের রান্নার রেসিপিটা হলো ফুল আলু ডিম রান্না করব, জানি না কীরকম হবে। তো তোমরা অনেকে হয়তো খেয়েছো কিংবা খাওনি, তো যারা যারা খাওনি তো চলো রান্নার রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। বন্ধুরা, আমি ফাইনালি রান্নাঘরে চলে এসেছি। রান্না করার জন্য কি কি লাগবে সেটা আমি আগের থেকে গুছিয়ে রেখেছি না, তো চলো একদম রান্না করে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কড়াইয়ের মধ্যে তেলটা আমি দিয়ে দিয়েছি, তা তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, ওই দুটো। হালকা ওর উপর দিয়ে লবণ দিয়ে দেবো। এটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব একটা বাটিতে। এখন আমি আবারও সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে তারপরে আলু আর ফুলকপিটা ভেজে নেব। তো তার জন্য আমি তেল দিয়ে দিলাম। তো আমি এর মধ্যে এখন আলুটা দিয়ে দেবো। আলুটাও তারপরে আমি হালকা একটু লবণ দেবো। হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে, মানে কুটুম আসছে। তো আমি আলতো আলতো করে ইয়েগুলো নেড়ে নেবো আলুগুলো। তো লাল লাল করে ভাজে নেব আলুগুলো। তো আলুটা হোক, আমি তার মধ্যে আমি যে টমেটো আর পেঁয়াজটা কাটতে বাকি আছে ওইটা আমরা, তো টমেটো তো কাটবো না, টমেটো আমি এটা দিয়ে কুচিয়ে নেব। তা আমি এখন পেঁয়াজটাও ঘষে নেব। তো এখানে আমি একটু অল্প রান্না করছি, তো বেশি পেঁয়াজ দেবো না। তো যেরকম পরিমাণে সবজি থাকবে সেই হিসেবে তোমরা পেঁয়াজ দেবে। তো পেঁয়াজটা আমি একটাই দেবো, বড় বড় সাইজে। পেঁয়াজটা টমেটোটা ঘষা হয়ে গেছে, তো ওইদিকে আলুটাও হয়ে গেছে। তো আলুটা আমি এখন উঠিয়ে নেব।
লাল লাল করে আলুটা এভাবে ভেজে নিয়েছি, তো তোমরাও এভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নেবে। তা আমি ফুলকপিগুলো এখন ভেজে নেব। তো ফুলকপিগুলো আমি দিয়ে দিব কড়াইয়ে।
ফুলকপিগুলো আমি কড়াই দিয়ে দিয়েছি। তো আলুগুলোর মতো আমি ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব।
গ্যাস লাল লাল করে দেখতেই পাচ্ছ লাল হয়ে গেছে, তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন ফুলকপিগুলো উঠিয়ে নেব। তো এখানে আমি গ্রেট করেছি টমেটো, লঙ্কা, লঙ্কাটা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। তো আমি এখন এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। গ্রেট করা মশলাগুলোর মধ্যে আমি আরও মশলা মিক্স করব। আমি এখানে নিয়েছি আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা গুঁড়ো, কিছুটা কাঁচা লঙ্কা হলো পাঁচফোড়ন, লবণ আর হলুদ গুঁড়ো। তো এগুলো আমি এখন দিয়ে দেবো তেলের মধ্যে। তো মশলার মধ্যে আমি আরও মশলা এগুলো দিয়ে দিলাম। তো এই মশলাগুলো আমি এখন ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে আমি নেড়ে চেড়ে এখন আমি যে ভাজা ভেজে রাখা আলু আর ফুলকপি ওর মধ্যে দিয়ে দেবো। অনেকক্ষণ কষানোর পর আমি এখন জল দিয়ে দেব। তো তোমরা চাইলে বন্ধুরা এর মধ্যে আরও অনেক কিছু দিতে পারবে, মটরশুঁটি দিতে পারবে, বড়ি দিলে আরও সুন্দর হবে। এখানে বড়ি নেই, তো আমি এমনি শুধু ফুল আলু আর ডিম দিয়ে রান্না করব। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই ডিমগুলো আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। আমি এখন ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আমি এখন ঢাকনাটা খুলে দেখেছি, তো হয়ে গেছে। তো আমি এখন এখন নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, সেরকমভাবে দেখো। তো কালারটা খুব সুন্দর এসছে, এই যে তোমরা দেখে নাও।
আমার রেসিপিটা কমপ্লিট। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কালার খুব সুন্দর এসেছে। রান্নার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো? তো ভালো লাগলো অবশ্যই বাড়িতে রান্না করে খাবে। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা।